ভোলক দোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময়, আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনত নৃশংস। মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশ ঝড়ো কাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, সুত বিশ্ববিধাত্রী, বলবীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ঠমকি চমকি, পথ যেতে যেতে চকিত চমকে ফিং দেয়া দেই তিন দোল। আমি চপল চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহি বঞ্জা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীত ধারিত্রী, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম, মম প্রাণের পেহালা, হরদম হাই হরদম ভরপুর মদ। আমি হোমশিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, নিঃঅবসান। আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, আর হাতে রণতূর্য। আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ, প্রিয়া ব্যথা বারিধির, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। বলবীর, চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজবেশমান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনার ছাড়া করি না কাহারও কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান, ভীষণ অঙ্কার, আমি ইসরাফিলের সিঙার মহাহংকার। আমি পিনাক পাণির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ আমি প্রণবনাদ প্রচণ্ড, আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভোচ্ছলে উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উচ্ছল, আমি প্রচ্ছল, আমি উচ্ছল জল ছল ছল, আমি উচ্ছল ধর হিন্দ হিন্দর দোল, আমি বন্ধন হারা কুমারীর বেণী, তার তন্মী নয়নে বন্দী, আমি সরসিত হৃদি, সরজিত প্রেমে উদ্দাম, আমি ধন্যী, আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকের ক্রন্দন শ্বাস, হা হুতাশ, আমি হুতাশী, আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের পরম বেদনা বিষ জ্বালা, প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি অভিমানী, আমি চিরক্ষুব্ধ, আমি হিয়ার কাতরতা ব্যথা সুনিবিড়, চিরচুম্বন চিরকম্পন আমি, থর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন পিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাকন চুরির কনকন, আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লী বালার আঁচল কাচলি নিচর, আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া, আমি আকুল নিদাঘ প্রিয়াসা, আমি রৌদ্রে রুদ্র রবি, আমি মরুণীর ঝড় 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 ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি তরি আনন্দে ছুটে চলি, এ কি উন্মাদ, আমি উন্মাদ, আমি সাহসা আমারে চিনেছে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বতরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত্য করতলে, তাজি পর্রাকার উচ্চৈঃশ্রবা বাহন আমার হিম্মত হেতা হেঁকে চলে। আমি বসুধা বক্ষে অগ্নি অগ্নি বারবা বন্দি কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথর কলরল কল কোলাহল, আমি তরিতে চড়িয়া উড়ে চলে যাই তুরি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সাহসা সঞ্চারী ভূমিকম্প, ধরি বাসুকের ফনা চাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি। আমি দেবী শিশু, আমি চঞ্চল, আমি পৃষ্ঠ, আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্ব মায়ের অঞ্চল, আমি অরফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু উতলা ঘুম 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 চমু দিয়ে করি নিখিল বিশ্ব নিঝুম। মম বাঁশরীর তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উড়ে যাবে ছুটে চলি।
মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দুজখ নিভি নেমে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহ বাহী নিখিল অখিল ব্যাপিয়া, আমি শ্রাবণ পাবন বন্যা, কবু ধরণীরে করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়ে আনিব বিশ্ব বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি, আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজয় অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়। জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য, আমি তথিয়া তথিয়া মাথিয়া ত্রিস্বর্গ পাতাল মর্ত্য। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি ছিঁড়েছি আমার আজকে আমার খুলিয়া গেছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুঠার, আমি নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরামের স্কন্ধে, আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নবসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী অনুক্রান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপাণ ভীমরণ ভূমি রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহ বিভু, ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন। আমি শ্রেষ্ঠা সুবন শোক, তা ভাঙা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহ বিভু, ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন। আমি তা ভাঙা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। বল বীর, বল আমি চির বিদ্রোহ বীর, বিশ্ব সারায়ে উঠিয়াছি একা চির উন্নত শির।